প্রথমবারের মতো আমরা প্রবেশ করলাম প্রথমবারের মতো বাংলাদেশ সংসদ ভবনে। বাংলাদেশ সংসদ ভবনের লোকের ঢোল দেখেন শুধু। সংসদ ভবনের পুরো এরিয়াটা এই প্রথম মানুষের জনগণ আসলে সংসদ ভবনে প্রবেশ করতে পারছে এই প্রথম। তো দেখেন অবস্থা সংসদ ভবনের, এই সংসদ ভবনের ছাদের উপরেও মানুষ। তো এই অবস্থা এখন সংসদ ভবনে আছি আমরা। হ্যাঁ, বাংলাদেশ সংসদ ভবনে আছি। তো আমরা এখন সংসদ ভবনের খুবই নিকটে আছি। তো এখনই আমরা সংসদ ভবনে প্রবেশ করব। আসলে প্রবেশ মুখে আমরা সবসময় দেখছি যে সাধারণত মন্ত্রীরা, এমপিরা সবাই গাড়ি নিয়ে প্রবেশ করে। আজকে আমরা পায়ে হেঁটে সংসদ ভবনে প্রবেশ করছি। তো সংসদ ভবনে দেখেন সংসদ ভবনের ভিতরে কেমন অবস্থা, কি দেখি সব কিছু আজকে সংসদ ভবনে দেখাবো। বাংলাদেশ সংসদ ভবনের ভিতরে কী আছে সব কিছু দেখতে পারবেন। আমরা সংসদ ভবনে এই যে সিঁড়িতে আছি, দেখেন লাখো মানুষের ভিড় সংসদ ভবনে। সংসদ ভবনের ভিতরে শুধু মানুষ আর মানুষ। তো এই আছি আজকে আমরা একটা অন্যরকম একটা স্বাধীনতার ফিলিংস, স্বাধীনতার সুবাস আভাস পাচ্ছি। আছি বাংলাদেশ সংসদ ভবনে। দেখেন ছাত্রদের এই আজকে বিজয়। আমরা সংসদ ভবনে খুব কাছাকাছি চলে আসতেছি। আমরা সংসদ ভবনের ভিতরে প্রবেশ করব। ভিতরে কিভাবে তো মন্ত্রীরা যায়, কিভাবে যাওয়া আসা করে, আমরা সবকিছু দেখাবো। তাহলে সংসদ ভবনের ভিতরে দেখেন, তাহলে সংসদ ভবন দেখেন। সংসদ ভবন আসলে সাধারণ জনগণ কখনো কোনোদিনও সংসদ ভবনে ঢুকতে পারে নাই। তো দেখেন সংসদ ভবন থেকে যে যা খুশি সে তাই নিয়ে যাচ্ছে। তো এটা আসলে ভালোবাসা, মানে একটা বিজয় উল্লাস, বিজয় উল্লাসের মাধ্যমে সবাই আর কি নিয়ে যাচ্ছে। এই যে সংসদ ভবনে আছি আমরা, এই যে সংসদ ভবনে বাতি, আমরা সংসদ ভবনের উপরে উপরে চলে এসেছি, যেখানে আসলে মন্ত্রিসভা অনুষ্ঠিত হয়। সব কিছু দেখেন, সংসদের ভিতরে যেও দেখাবো। আসলে আমি চিল্লাইতে চিল্লাইতে আসলে হাঁপাই গেছি। আমরা সংসদ ভবনের ভিতরে দেখেন যে যারা কখনোই প্রবেশ করতে পারে না সংসদ ভবনে, আমরা সংসদ ভবনে খুবই নিকটে চলে এসেছি। এই যে বাংলাদেশ সংসদ ভবনে আছি আমরা। তো এই যে সংসদ ভবনের লেক, সংসদ ভবনের গেট প্রাচীর ভেঙে সবাই প্রাচীর উপর থেকে এসেছে। আসলে এই ভিতরে প্রবেশ করবো, ভিতরে আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখা যাবে সংসদ ভবনের ভিতরে কি আছে।
কি নেট অফ? নেট অফ না। তো আমরা জাতীয় সংসদ ভবনের খুবই কাছে, খুবই পাশে আছি। তো আসলে এখানে ওঠার সৌভাগ্য কখনো ছিল না, আর সৌভাগ্য হয়েছে, তাই আমরা মিস করলাম না, সংসদ ভবনে চলে আসলাম। ওই সংসদ ভবনের উপরে, ছাদের উপরে দেখেন সবাই বিজয় উল্লাসে পতাকা, আমার ছাত্র ভাইয়েরা বিজয় উল্লাসে পতাকা এই করতেছে। সংসদ ছাদের উপরে সবাই আছি আমরা, এই দেখেন। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আপনাকেও তো সংসদ ভবনের ভিতরে অনেক ভিড়, আমরা এখন ওইখানে না যাই, আমরা গণভবনের দিকে যাই। তো আমরা সংসদ ভবনের ভিতরে ঢুকতে পারতেছি না, কারণ অনেক ভিড়, অনেক দেখছেন ভিতরে অবস্থা, হ্যাঁ অনেক ভিড়। আমরা এখন গণভবনের দিকে যাব। তো গণভবনের ভিতরে আমরা প্রবেশ করার চেষ্টা করবো, দেখা যাক। আমরা সংসদ ভবনে লেকে আসছি। আমি আমার এই জীবনে প্রথমবার আমরা সংসদ ভবনের ভিতরে প্রবেশ করলাম। আমাদের ছাত্র সমাজ আজকে বিজয় উল্লাসে বিজয় মিছিল, এতদিন আমরা আন্দোলন করে গেছি, তো আমরা এই বিজয় আনন্দে আমরা এখন সংসদ ভবনে ঢুকতে পারি না, কারণ সংসদ ভবনে অনেক ভিড় ছিল। তো সংসদ ভবনে দেখতে পাচ্ছেন সবাই আমাদের ভাইয়েরা সব সংসদ ভবনের ভিতরে আছে সবাই। হ্যাঁ, আর কখনো সংসদ ভবনের ভিতরে ঢোকার সৌভাগ্য হবে কিনা জানি না। তো আমরা সংসদ ভবনে ঢুকে নিলাম। আমরা এখন গণভবনে যাচ্ছি। এই সো আমরা একটা দেখতে পাচ্ছি, আপনার আমরা একটা ভিডিও করার সময় এতক্ষণ দেখতে পেলেন আপনারা কোনো একটা পুলিশ, কোনো একটা আর্মি, কোনো একটা সেনাবাহিনী কিন্তু না এখানে। তো আমরা এই পাশ থেকেই বেরোয় যাবো আমরা গণভবনের উদ্দেশ্যে। ও শিমন, মনে হচ্ছে স্বাধীনতা দিবস সবাই খুলে দিচ্ছে ওপেন, এরকম মনে হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে খুলে দিচ্ছে। সংসদ ভবনের ভিতরে আমরা দেখেন খেজুর গাছে উঠে গেছে আমার ভাইয়েরা, তাদের রক্ত এত গরম। আসলে কি অনেকদিন পরে আসলে বিজয় উল্লাসে মাততেছি আমরা সবাই। এই আর কি, আমরা সংসদ ভবন থেকে গণভবনের উদ্দেশ্যে বেরোচ্ছি, আমরা গণভবনের দিকে যাচ্ছি। দেখা যাক। কই এই শিমুল, রাব্বি ভাই কই?
25 বছর 26 বছর এই জায়গায় মানুষ ঢোকে নাই।
তো কই শিমুল কই? তো আমরা সংসদ ভবনের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন এটা সংসদ ভবন। জীবন আমরা এমন এমন রাস্তা যেন প্রবেশ করব, ওই প্রবেশের রাস্তা শুধুমাত্র মাননীয় স্পিকার, মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী এবং চিফ মিনিস্টাররা ওই রাস্তাতে প্রবেশ করে। যে রাস্তাতে প্রবেশ করার সুযোগ আমাদের আসলে হয়েছে, সুযোগ আমাদের আজকে পাইছি, আমরা ওই রাস্তাতে আমরা প্রবেশ করব। ঠিক আছে, আমরা সেই রাস্তার দিকে অগ্রসর হচ্ছি যেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় চিফ স্পিকার, মাননীয় চিফ মিনিস্টার যারা আসলো তারা এই রোড দিয়ে প্রবেশ করে। আমরা সেই রোড থেকে আজকে গণভবনের দিকে বের হব। আজ নিজেকে মনে হচ্ছে যে আসলে আমরা কোন একটা বড় একটা মানুষ, মাননীয় মহামান্য রাষ্ট্রপতির মতো, মানে যারা ওনারা যে রাস্তাতে ঢোকে আমরা আজকে সেই রাস্তার ভিতরেই প্রবেশ করছি। আমরা আজকে সেই রাস্তা থেকেই আজকে বের হব, যে রাস্তা দিয়ে স্পেশালি শুধু তাদের জন্য, কোনো নর্মাল কোনো পিপলের জন্য না, স্পেশালি যারা বড় স্পিকার, যে প্রধান চিফ স্পিকার, রাষ্ট্রপতি, মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় বিরোধী দলীয় চেয়ারম্যান যারা ছিলেন, মানে বড় বড় সব চিফ নেতারা এই রাস্তাতে সাধারণত প্রবেশ করে। আমরা এখন সেই রাস্তাতে প্রবেশ করবো। এই যে আমাদের বাম পাশে সেই রাস্তাটা, সেই রাস্তাতে হাজারো হাজারো লাখো লাখো মানুষ আসলে ওই রাস্তাতে এখন মানুষ ভরা। তো আমরা এখন সেই রাস্তাতে আছি। এই দেখেন এই রাস্তাটা, মাননীয় বড় বড় যত মন্ত্রী মহোদয়রা আছে, স্পেশালি ভিআইপিরা, তারা এই রাস্তাতে প্রবেশ করে। এই দেখতে পাচ্ছেন ভিআইপি, আসলে ভিআইপি রাস্তাতে যারা প্রবেশ করে সবসময়, এই যে ভিআইপি রাস্তাতে আমরা যাচ্ছি। তো এখানে যদি আপনি দেখেন, পানির দোকান, বাংলা মোটর এই যে এই পাশ থেকে সোজা বেরোয় যাবেন, একদম সোজা বেরোয় যাবেন ভাই। আমরা এদিক থেকে ঘুরে বেরোতে পারি। সো আমরা দেখেন আসি মাননীয় চিফ মহোদয়ের রাস্তা থেকে আমরা আসলে গণভবনের উদ্দেশ্যে বের হবো। দেখেন গণভবনের ভিতর যত মাল সামান ছিল সবই আমার ছাত্র ভাইরা বেরোয় নিয়ে আসছে রাস্তার ভিতর। আসলে সংগ্রহ করছে গণভবনের টিস্যু। হ্যাঁ, সব ভিআইপি। দেখি আমরা যাই, আমরা একটু গণভবনের কিছু পাই কিনা দেখি। চলো চলো।